আমরা অধ্যাপক শহীদ ইসলামের নেতৃত্বে ঐক্যবদ্ধভাবে অদ্যবধি মিরপুর ভেড়ামারার বিএনপিকে সুন্দরভাবে আমরা পরিচালনা করে আসছি। এখানে উপজেলা বিএনপির কমিটি জনগণের মাধ্যমে, নেতা কর্মীদের মাধ্যমে, ভোটের মাধ্যমে অত্যন্ত শক্তিশালী একটা কমিটি আমাদের গঠন করা হয়েছে ইতিপূর্বে। বুলবুল ভাইয়ের হাত ধরেই রাজনীতি করি, সে আমাকে খুব দেখে রাখে, আমাদের সকলকেই। তো উনি, ওনার পিতা মরহুম আজম আলী বিশ্বাস দীর্ঘদিন আমাদের ইউনিয়নের চেয়ারম্যান ছিলেন, উনি অনেক উন্নয়ন করেছেন। আপনি এই সামনে যে রাস্তাটা দেখছেন উঁচু করে বাঁধা, এই রাস্তাটা সেই সময় আজম আলী বিশ্বাস করেছিলেন।
RK নিউজের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন এবং এই নির্বাচনকে কেন্দ্র করে এখন মানুষের মধ্যে একটা উৎকণ্ঠা এবং উৎসাহ উদ্দীপনা কাজ করছে। বিশেষ করে তৃণমূলের সাথে যারা কাজ করে, এই তৃণমূলে যারা রাজনীতি করে, তাদের ভিতরে একটা উৎসাহ যেন তাদের মধ্যে শেষ নেই। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে উপস্থিত আছি কুষ্টিয়া মিরপুর উপজেলার মালিহাদ ইউনিয়নের, এবং আমার পাশে যার সাথে কথা বলবো তিনি মিরপুর মালিহাদ ইউনিয়নেরই বিএনপির সহসভাপতি হিসেবে যিনি দায়িত্ব পালন করছেন, এবং তিনি অত্যন্ত কর্মী বান্ধব মানুষ এবং অত্যন্ত তিনি একজন জনপ্রিয় মানুষ। তো তার কাছ থেকে একটু জানার জন্য চেষ্টা করবে, যেহেতু জাতীয় নির্বাচন সামনে এবং সেই নির্বাচনকে কেন্দ্র করে আসলে তারা যেহেতু একেবারে তৃণমূল মানুষের জন্য কাজ করে এবং তারা আসলে এই নির্বাচনে কি ভাবছেন সেটা একটু তার কাছ থেকে একটু জানার জন্য চেষ্টা করবো। প্রথমে একটু সেলিম ভাই আপনার কাছে একটু জানার জন্য চেষ্টা করবো, যেহেতু আমি যতটুকু জানি যে আপনি রাজনীতি করেন মানুষের হয়ে আর কি, তো এই যে জাতীয় যে নির্বাচন সামনে, তো সেই নির্বাচনে আপনাদের আসলে প্রস্তুতিটি কেমন, এবং এই আসন থেকে আমরা যতটুকু জানি প্রায় একাধিক প্রার্থী আছে এমপি, তো আসলে আপনারা আসলে এই নির্বাচনে কি ভাবছেন সেটা একটু যদি দর্শককে বলতেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমে শুভেচ্ছা জানাচ্ছি RK নিউজকে। RK news এই সুন্দর একটা টক শো বলি আর আলোচনা সভা বলি যাই বলি করার জন্য। আমরা তৃণমূল থেকে বিশেষ করে মিরপুর ভেড়ামারার যে সংগঠন, এই সংগঠনটি অত্যন্ত সুশৃঙ্খল এবং বিএনপি অত্যন্ত শক্তিশালী সংগঠন। দীর্ঘদিন ধরে এখানে আমরা বিগত সরকারের যেসব বড় বড় নেতৃবৃন্দ ছিল, বিশেষ করে আমি তাদের নাম বলতে চাই না, যারা মন্ত্রী ছিলেন, এমপি ছিলেন, তাদের বিরুদ্ধে আমরা অধ্যাপক শহীদ ইসলামের নেতৃত্বে ঐক্যবদ্ধভাবে অদ্যবধি মিরপুর ভেড়ামারার বিএনপিকে সুন্দরভাবে আমরা পরিচালনা করে আসছি। এখানে উপজেলা বিএনপির কমিটি জনগণের মাধ্যমে, নেতা কর্মীদের মাধ্যমে, ভোটের মাধ্যমে অত্যন্ত শক্তিশালী একটা কমিটি আমাদের গঠন করা হয়েছে ইতিপূর্বে।
আমাদের সকল ইউনিয়ন বিএনপির কমিটি এইভাবে তৈরি হয়েছে সুন্দরভাবে, জনগণের ভোটের নেতাকর্মীদের মতামতের ভিত্তিতে। আমাদের অঙ্গ সহযোগী যে সমস্ত সংগঠন আছে, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ মহিলা দল সহ অন্যান্য দল, তারা সবাই সুসংগঠিত। যদি আগামী যে নির্বাচন ফেব্রুয়ারিতে যে নির্বাচন হতে যাচ্ছে, এই নির্বাচনে দলের হাইকমান্ড যদি মাঠের পরিবেশ দেখে, মাঠের রাজনীতি, মাঠের কর্মীদের মতামতকে প্রাধান্য দিয়ে প্রার্থী সিলেকশন করে, অবশ্যই এই আসনে ধানের শীষের কোনো বিকল্প নেই। এবং বিপুল ভোটে এখানে যদি অধ্যাপক শহীদুল ইসলামকে নমিনেশন দেওয়া হয়, আমরা মনে করি বিপুল ভোটে আমরা এখান থেকে তাকে জয়যুক্ত করে আমরা সংসদে পাঠাতে পারবো ইনশাল্লাহ।
তার মানে আপনারা যারা একেবারে কাজ করছেন রুট লেভেলে, তো সেক্ষেত্রে আপনারা যেহেতু এখানকার অত্যন্ত জনপ্রিয় একজন সাবেক তিনবারের যিনি মেম্বার, পার্লামেন্টের মেম্বার ছিলেন, অর্থাৎ সংসদ সদস্য ছিলেন অধ্যাপক শহীদুল ইসলাম, মোট কথা তারকেই আপনারা মূলত চাচ্ছেন আর কি। এখন আমি আপনার কাছে যেটা জানতে চাচ্ছি, যেহেতু দলগতভাবে এখনো সিদ্ধান্ত আসেনি, যেহেতু এখান থেকে একাধিক প্রার্থী কিন্তু আমরা কিন্তু যতটুকু জানি আর কি যে বেশ কয়েকজন প্রার্থী আছে এই ধানের শীষে নেওয়ার জন্য কিন্তু তার কিন্তু চেষ্টা করে যাচ্ছেন আর কি। তো সেই ক্ষেত্রে আসলে তিনি যদি না পান, আসলে সেই ক্ষেত্রে আপনারা দলের জন্য কি করবেন?
না, এটা অবশ্যই দলের সিদ্ধান্ত, আমাদের বড় সিদ্ধান্ত ধানের শীষ যেখানে আমাদের নেতাকর্মীরা সেখানে থাকবে। তো দল যদি সিদ্ধান্ত দেয়, দলের সিদ্ধান্ত আমরা অবশ্যই মাথা পেতে নেবো, আমার নেতা অবশ্যই মাথা পেতে নেবেন। মানে আমি ব্যক্তিগতভাবে মনে করি সেই ক্ষেত্রে দল যদি সুন্দর সিদ্ধান্ত নেয় আমাদের জন্য আগামী নির্বাচন জয়লাভ করা সহজ হবে
মানে আপনারা দলের সিদ্ধান্তটা আপনারা বেশি প্রাধান্য দেবেন আর কি।
অবশ্যই। জি
তাহলে আমি একটা কথা ধরেই নিতে পারি, যেহেতু আপনারা এখানে তৃণমূল যে মালিহাদ ইউনিয়ন বিএনপি অত্যন্ত একটা সুসংগঠিত সংগঠন এবং এখানকার যিনি বিএনপির সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন, বিশেষ করে নুরে আলামিন বুলবুল, তিনিও অত্যন্ত কর্মী বান্ধব এবং জনপ্রিয় একজন মানুষ এবং এখান থেকে তিনিও আমরা যতটুকু জানি তিনি একাধিকবার তিনি কিন্তু চেয়ারম্যান প্রার্থীও তো ছিলেন আর কি। তো আসলে সব মিলে আপনারা এই যে রাজনীতির যে এখানকার যে পরিবেশ,
আপনি যে কথা বলেছেন অবশ্যই সত্যি কথা বলেছেন। আমিও বুলবুল ভাইয়ের হাত ধরেই রাজনীতি করি, সে আমাকে খুব দেখে রাখে। আমাদের সকলকেই তো উনি ওনার পিতা মরহুম আজম আলী বিশ্বাস দীর্ঘদিন আমাদের ইউনিয়নের চেয়ারম্যান ছিলেন, উনি অনেক উন্নয়ন করেছেন। আপনি এই সামনে যে রাস্তাটা দেখছেন উঁচু করে বাঁধা, এই রাস্তাটা সেই সময় আজম আলী বিশ্বাস করেছিলেন। এরপরে উনি মারা যাওয়ার পরে ওনার সুযোগ্য ছেলে নুর আল আমিন বুলবুল, তিনি অত্যন্ত বিএনপির একজন ত্যাগী নেতা, কর্মী বান্ধব লোক, সে আমাদের সকলকে মালিহাদের সকলকে গুছাই রেখেছেন। তিনি বিগত দুইবার নির্বাচন করেছেন, নির্বাচিত হয়েছিলেন, কিন্তু বিগত ফ্যাসিস্ট সরকার তাদের ক্ষমতার দাপটে হেরফের করে তাকে হার লিখে দেওয়া হয়েছে। তো সেই ক্ষেত্রে আমরা মনে করি যে আগামীতে যদি আল্লাহর রহমত থাকে, বিএনপি যদি ক্ষমতায় যায়, এই আসনটি যদি ধানের শীষে আমরা উপহার দিতে পারি, ধানের শীষকে উপহার দিতে পারি, তো পরবর্তীতে যে স্থানীয় সরকার নির্বাচন হবে, আমি আশা করি অবশ্যই অত্যন্ত সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন হবে। সেই নির্বাচনে অবশ্যই নুর আল আমিন বুলবুল নির্বাচন করবে এবং তিনি বিপুল ভোটে জয়যুক্ত হবেন। এর সাথে আমরা এটাও বলি যে আমরা মালিহাদ ইউনিয়ন বিএনপি যেহেতু উনি তিনবার নির্বাচন করে, দুইবার নির্বাচন করেছেন, নির্বাচিত হয়েছিলেন, কিন্তু তাকে হতে দেওয়া হয়নি। সেই ক্ষেত্রে উনাকে চেয়ারম্যান না হওয়া পর্যন্ত আমরা কেউ মালিহাদ ইউনিয়নের নেতা কর্মীরা আমরা কেউ এই চেয়ারম্যান নির্বাচনের কথাও কখনো মুখ দিয়ে বলবো না।
যদি এখান থেকে কেউ প্রার্থী আরো যদি হতে চাই,
সেটা তার ব্যক্তিগত ব্যাপার, ব্যক্তিগতভাবে দাঁড়াতে পারে, কিন্তু দল হিসাবে যদি বেছে নিতে হয় অবশ্যই নুর আল আমিন বুলবুল,
তাকেই আপনারা বিকল্প হিসেবে, আর বিকল্প নাই।
তার কোনো বিকল্প নেই, তার কোনো বিকল্প নেই।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আমরা কথা শুনছিলাম জাতীয় সংসদ যে নির্বাচন, সেই নির্বাচনের তৃণমূল বিএনপির ভাবনা। এ পর্যায়ে আমরা কথা বলার জন্য চেষ্টা করেছি মিরপুর মালিহাদ ইউনিয়ন বিএনপির সহসভাপতি সেলিম রেজা এবং তিনি কিন্তু আসলে তার যে এখানকার যে বিএনপির যে অবস্থান, সেই অবস্থান কিন্তু আমাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করেছেন। বিশেষ করে তিনি একটা কথা খুব গুরুত্ব সহকারে আমাদের সামনে যেটা উপস্থাপন করার জন্য চেষ্টা করেছেন যে মূলত যেহেতু তিনি ধানের শীষের এবং বিএনপির রাজনীতি করেন এবং সেই জায়গা থেকে এখান থেকে যিনি নির্বাচিত হবেন অর্থাৎ এমপি প্রার্থী হবেন এবং তার জন্য মূলত যে যা যা করণীয় অর্থাৎ জেতানোর ক্ষেত্রে যা যা করণীয় সেই কাজটা কিন্তু তারা কিন্তু অলরেডি সেই প্রস্তুতিটা ইতিমধ্যে কিন্তু তারা নিয়ে নিয়েছেন। এবং সেই জায়গা থেকে মিরপুর মালিহাদ বিএনপির যে একটা যে সুসংগঠিত সংগঠন সেটাও কিন্তু প্রমাণ কিন্তু তার কথার মধ্যে দিয়ে কিন্তু আমরা কিন্তু সেটা কিন্তু বুঝতে পেরেছি। তো দর্শক, আমি এ ছিল তৃণমূল বিএনপির যে ভাবনার কথা এবং অন্য কোনো নেতার কথা পর্ব নিয়ে আবারও আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।